আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন আর্থিক বিবরণী প্রস্তুত করি তখন রেওয়া মিলের যদি এই ধরনের তথ্য থাকে ভালো করে লক্ষ্য করি। এইখানে রেওয়া মিলে 10% বিনিয়োগ 1/7/2020 60,000 টাকা, অঙ্কও কিন্তু 2020 সালের। তার মানে কি 1/7, 7 থেকে আমরা যদি একটু কাউন্ট করি কত মাস হয় হিসেব করতে হবে, 7, 8, 9, 10, 11, 12, ডিসেম্বর পর্যন্ত 6 মাস হচ্ছে। তার মানে আমাদের এই 60,000 টাকার উপরে 10% 6 মাসের সুদ ধার্য করে যেটা হয় সেটা লিখতে হবে। কিন্তু আর একটা কথা, বিনিয়োগের সুদ অলরেডি দেওয়া আছে 2,000 টাকা, তাহলে এটাও আমাদের হিসেব করতে হবে। সেই জন্য 60,000 টাকার 10% 6,000 টাকা, যেটি এক বছরের, এই 6,000 টাকাকে 12 দিয়ে ভাগ করে 6 দিয়ে গুণ করলে 3,000 টাকা হবে। 3,000 টাকা আমরা এখন লিখব, কিন্তু 2,000 টাকা যদি দেয়া আছে 3,000 টাকার মধ্যে, তাহলে 1,000 টাকা বাকি আছে। আমি আবারও বলি, 60,000 টাকার 10% 6 মাসের সুদ হয় 3,000 টাকা, কিন্তু রেওয়ামিলে অলরেডি আছে 2,000 টাকা। তা 3,000 টাকার মধ্যে 2,000 টাকা যদি আগেই পেয়ে থাকি, 1,000 টাকা বাকি আছে, বকেয়া আছে। তারপর ফাইনালি বকেয়া সুদ হবে 1,000 টাকা, হিসাব করতে হবে। তো এখন আমি একটা ছক অঙ্কন করলাম ছোট করে, এই যে এখানে আয় বিবরণী ছক অঙ্কন করলাম, আর ডান দিকে আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করলাম। এইবার 60,000 টাকার উপরে 6 মাসের সুদ 3,000 টাকা, রেওয়া মিলে যেটা দেওয়া আছে সেটা আগে লিখব, রেওয়া মিলে যে বিনিয়োগের সুদ দেওয়া থাকবে সেটা আগে লিখব। এই বিশদায় বিবরণীর যে অন্যান্য আয় লিখি বা অপরিচালনা আয় লিখি সেইখানে লিখব বিনিয়োগের সুদ নামে রেওয়া মিলে যেটি দেওয়া আছে এইটার সাথে যোগ করব, যোগ প্রাপ্য বা বকেয়া 1,000 টাকা যোগ করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে 1,000 টাকা কীভাবে পেলাম। আমি আর একবার বলছি, 60,000 টাকার 10% হিসেব করে হয় 6 মাসের 3,000 টাকা। তো 3,000 টাকা যদি মোট হয় 6 মাসের সুদ, এখানে দেওয়া আছে 2,000, 1,000 বাকি আছে, ওই 1,000 এটার সাথে যোগ করে 3,000 টাকা এখানে মোট হবে। 6 মাসের 3,000 টাকা এখানে মোট হলো, 1,000 যোগ হলো। এখন এই হচ্ছে বিশদায় বিবরণীতে লেখা। এবার আর্থিক অবস্থার বিবরণীতে কী কী লিখবো? আর্থিক অবস্থার বিবরণীতে প্রথমে এই যে 10% বিনিয়োগ আছে 60,000 টাকা, এটা আগে লিখবো, বিনিয়োগ অংশে 60,000 টাকা শেষের ঘরে লিখব। আর এই যে বকেয়া 1,000 টাকা সুদ, এইটা লিখবো চলতি সম্পদের মধ্যে প্রাপ্য বিনিয়োগের সুদ নামে এই 1,000 টাকা লিখব। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, আমাদের এইখানে সমন্বয় থেকে আসছে কিন্তু 1,000 টাকা। কিভাবে 1,000 টাকা হলো? রেওয়া মিলে বিনিয়োগের সুদ আমরা পার্সেন্টেজ কেটে পাই 3,000 টাকা 6 মাসের। এখন 3,000 টাকা পেয়েছি, আগে দেওয়া আছে অলরেডি 2,000, তাহলে বাকি আছে 1,000। 3,000 টাকার মধ্যে আগেই যদি 2,000 টাকা পেয়ে যাই, 1,000 বাকি, ওই 1,000 টাকা বিনিয়োগের সুদের সাথে একবার যোগ করব, আরেকবার চলতি সম্পদ পাশে লিখব 1000 টাকা, যেটা সমন্বয় থেকে এসেছে। আমরা জানি রেওয়ামিলের আইটেমে একবার করে বসে, এই যে বিনিয়োগের 2000 টাকা একবার বসেছে রেওয়ামিলে যেটি ছিল একবারই লিখেছি, কিন্তু সেকেন্ড টাইম আর লিখি নাই এই অন্যান্য আয়ের মধ্যে। আর রেওয়ামিলে যে 60,000 টাকা ছিল সেটাও কিন্তু একবার লিখেছি সম্পদের মধ্যে। সমন্বয় থেকে এসেছে 1000 টাকা, সেটা দুইবার লিখেছি, একবার বিনিয়োগের সুদের সাথে যোগ করেছি, আর একবার চলতি সম্পদ পাশে লিখব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি একটা একটা করে আইটেম আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, কারণ ক্লাস লম্বা হলে শিক্ষার্থীরা বোরিং ফিল করে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।